ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা। এরে আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো বান্দা, একদিন হবে আন্দার ভাবে বোঝা যায়। ছোটবেলা আমার আম্মা জানে এই গজলটা আমার শিখাইছিল। তখন আমার মা, আজকে আমার সন্তান এই যে লাইফ এসে দেখতে ছোট্ট বাচ্চা, মাত্র দুই বছর বয়স, তো ঘুমায়নি এখনো। হঠাৎ করে ফোন দিয়েছে, আমি রিসিভ করছি। আমার আম্মা জান আমার কোলের ভিতর নিয়ে শিখাইছিল গজলটা, আমার মনে পড়ে গেল।
আহারে খোদার বান্দা, কার প্রেমে আসো বান্দা, একদিন হবে আন্দার ভাবে বোঝা যায়। বলো একদিন হবে
আন্দার। টাকা পয়সা জমিদারি পে সুন্দর নারী, করত বাহাদুরি এই দুনিয়ায়। পে সুন্দর নারী, ঠিক না, করত বাহাদুরি এই দুনিয়ায়। উল্লাসে করিয়া প্রেম ভুলে গেলি খুদার নাম, উল্লাসে করিয়া প্রেম ভুলে গেলি খুদার নাম, না করিলি নিজের কাম শেষে হবে কি উপায়।
হরে খোদার বান্দা, কার প্রেমে আসো বান্দা, হরে খোদার বান্দা, কার প্রেমে আসো বান্দা, একদিন হবে আন্দার ভাবে বোঝা যায়। বলো একদিন হবে আন্দার।
কত টাকা নারী আর বাড়ি সব সায়রা একলা যাবি, কত টাকা নারী আর বাড়ি সব সায়রা একাই যাবি,
অন্ধকারে ফইরা থাকবি খবর লইব না কেহ, অন্ধকারে ফইরা থাকবি খবর লইব না। আরে খোদার বান্দা, কার প্রেমে আসো বান্দা, একদিন হবে আন্দার ভাবে বোঝা যায়। বলো একদিন হবে আন্দার।
একটু জোরে জোরে বলেন, একদিন হবে আন্দার ভাবে বোঝা। টাকা পয়সা জমিদারি পায়া সুন্দর নারী করতাস বাহাদুরি। আয় হায়, ঢাকা শহর বলেন, হবিগঞ্জে বলেন, রাত একটা দুইটা বেজে যায়, বেগানা নারী বেগানা পুরুষ রাস্তা দিয়া ঘরে মাঝে মাঝে মাহফিল। নয়া পাতারিতে সেদিন মাহফিল করে আসতেছিলাম, দেখি রে বাবা, রাত তখন প্রায় বাজে, প্রায় দুইটা বাজে রে বাবা। দেখি কয়েকজন যুবক মোটর সাইকেলে, নারী পুরুষ উলঙ্গ বেহায়াপনা পোশাক পরিয়া দেখি মুসলমান ঘোরাঘুরি করে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এত রাত্রে শীতের দিন এদের লজ্জা শরম নাই, হায়া নাই, মরণের ভয় নাই। আরে উল্লাসে করিয়া প্রেম ভুলে গেলি খোদার নাম, না করিলি নিজের কাম শেষে হবে কি উপায়? জোরে বলেন ঠিক কি না?
এ দুনিয়ার মানসিকটাকে বললাম কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা, জমিনটা আমি রাখবো না, ওই বালাখানা আমি রাখবো না, বাড়ি রাখবো না, গাড়ি রাখবো না, সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন
করে দিব।
পৃথিবীতে তিন ভাগ পানি, এক ভাগ মাটি। কয় ভাগ? এ জোরে বলো কয় ভাগ? তিন ভাগ পানি, এক ভাগ মাটি। এ যুবক, এই মাটিগুলো পুড়ে বানাবে তামা হয়ে যাবে, এই মাটি থাকবে না, মাটিগুলো পুড়ে তামা হয়ে যাবে।
জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। এত পানি, এই পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। কি আজব কথা শুনলে বাবা, পানি পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয় সেদিন থাকবো আমি হাবিবের ভালোবাসা নিয়ে।
কিন্তু মুনাফিকেরা বোঝে না, এখন বলে মাঝে মাঝে আমরা মুসলমান। আল্লাহ কয় হাবিব, ওই মুনাফিক তো মুসলমান, মুনাফিক তো ওদের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে। আল্লাহ কমিনান নাস, নাস শব্দের অর্থ মানুষ। আল্লাহ কয়
মানুষের মধ্যে আছে না কোনো, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
মুনাফিক যে মানুষের মধ্যে আছে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি লাগাইয়া অসলে বেহায়াপনা কাজ করতেছে, ইসলামের কলঙ্ক করতেছে, বলদ করতেছে। অসংখ্য ভণ্ড পীরেরা ভণ্ডামি শুরু করছে। জোরে বলেন ঠিক কিনা? ওর জন্য হক্কানি ওলি আল্লাহদের সুনাম নষ্ট হয়ে যাচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন? অন্যায় করে একজন, দশ জনের বিপদ। ওই সাইনবোর্ড মুসলমান, সাইনবোর্ড পীর সাহেব, এক পীরে বিড়ি খায় আর এক পীরের দুর্নাম, এক পীর আর এক পীরের বউ বাইরে নিয়ে যায়, আয় রে মুরিদের বউ ভেঙে নিয়ে যায়। দুনিয়াটা এমন একটা অবস্থানে চলে গেছি, হায়া লজ্জা শরম ভয় এদের ভিতরে নাই। এই দুনিয়া পাগল নবী বলছে আমার আব্বার কথা নয়, কোরআন হাদিসের কথা। রাসূল বলে দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি, মানুষের চরিত্র হলো কুকুরের চরিত্র। কুকুর যেমন দুনিয়াতে মড়ি পাইলে খুশি হয়, এই মানুষগুলো দুনিয়ার মতো স্বার্থ পাইলে তারা সবকিছুই করতে পারে। জোরে বলেন ঠিক কিনা?
নবীজি এমনি বলে যায় নাই, নবীজি বলছে বাল্য হওয়া কেলাম, আমার আব্বা মায়ের কথা না, কোরআন হাদিসের কথাগুলো শুনবেন। নবীজি বলতেছেন এই দুনিয়াটা হলো পচা দুর্গন্ধ মড়ি। মড়ি পাইলে দেখবেন, যদি কুকুর দেখছেন, কুকুর কুকুর যদি আপনাদের এই হবিগঞ্জে একটা মড়ি পড়ে থাকে, একটা কুকুর যদি একবার ধরতে পারো কাউকে বাঘ দিবে না। বলেন দি ওই মড়িটা করে পেটে ধরবে, অথবা একটা মড়ি খাইতে পারবে? ও ডান দিকে ওই, বাম দিকে ওই, ঠিক কিনা? আর মানুষের চরিত্র ঠিক সাই হয়ে গেছে। সে কাউকে অসহায়, বাড়ির পাশে অসহায় মানুষগুলো না খেয়ে মরে যাচ্ছে, খবর নেওয়ার সময় নাই। তিনতলা চিন্তা করছে পানি দিয়া উপর থেকে পানি ছেড়ে নিচতলা খেদানোর জন্য, আজকে পাশের জমি থেকে আরেকজন উচ্ছেদ করার জন্য যে কোনো কৌশলে জমি নিচে এই পাশেরটা দখল করব। এই ভাবনা চিন্তা মানুষের ভিতরে শুধু, কিন্তু মানুষের ভিতরে আমলের পরিবর্তন নাই, ইমানের পরিবর্তন নাই। রাসূলের সাহাবীরা ছিল, তারা ছিল আমলের আমলের প্রতিযোগিতা করত, কে কত আমল করতে পারবে, কে কত কোরআন তেলাওয়াত করতে পারবে, কে কত নামাজ নফল নামাজ পড়তে পারবে। আর আমাদের ভিতরে আছে রুহুল আমিন, একটা মাহফিল করলে আমি দুটো করব। কথা কইতেন নি রে, কথা কইতেন নি? ও দুটো বাড়ি করলে আমি তিনটে করবো, দুটো গাড়ি করলে আমি চারটে গাড়ি করবো। আহা, এসের জামানা চলে আসছে, অবস্থা খুব খারাপ বাবা। এই জামানায় উচিত কাগের মানুষ, আমি যে কথাগুলো বলতে অনেকের গায়ে পড়ে যাবে। রুহুল আমিন সিদ্দিকী সারা জীবন এইরকম হক কথা বলে যায়, যত ওয়াজ দেখবেন সব হক কথা। কারণ এই রুহুল আমিন কাউকে পরোয়া করে না, ভয় করে না, কারণ সত্য বলে যাব। ইমান নিয়ে আগের মানুষ মিথ্যা বলতো না, পাপ হবে, আর এখন মানুষ সত্য বলে না, বিপদ হবে। যেরকম ঠিক কিনা কথা বোঝেননি? পাল্টা গেছেন। আগের মানুষ, এই যে এই জামানার মানুষগুলো, তারা মিথ্যা বলতো না পাপ হওয়ার ভয়তে। কিসের ভয়তে? কথা বলেন না কেন? আমাদের বাপ দাদারা চাচারা যারা ছিল, এরা ভয় পেত যে মিথ্যা বললে পাপ হবে, আর এখনকার মানুষ সত্য বলে না, বিপদ হবে। জোরে বলেন ঠিক কিনা? পাল্টা গেছে না আব্বা? পাল্টা গেছে না? সব পরিবর্তন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
এই দুরুদটা এই দুরুদটা পড়লে আমার পরাণের ভিতরে খ্যাস করে ওঠে। কারণ কি জানেন? আমি তখন দুই হাজার ছয় সালে জাফলং একটা মাহফিল করতে এসেছিলাম। ফুলতলি মসলাদের পীর সাহেব কেবল উনি আমার ডান পাশে এভাবে বসেছিল। আমি ওয়াজ করতেছিলাম, বাচ্চা বয়স তখন, দাড়ি মারি ভালো মতো ওঠে নাই। হুজুর আমার বলে, বাজান তোমার ওয়াজ করো, মাথায় হাত বুলাইতে বাজান ওয়াজ করো। পুরো এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টা আলোচনা করেছে। তা উনি ওয়াজে উঠাই টান্ডা দিছিল, তখন আমার হৃদয়ের ভিতর লাগছিল
আল্লাহুম্মা।
মুহাম্মদ আল্লাহুম্মা রে আলা সাইয়্যিদ। কবরের আযাব যদি মানুষ দেখিত, কবরের আযাব যদি মানুষ দেখি, এর ঘর বাড়ি সারিয়ার পাগল তো আল্লাহুম্মা মুহাম্মদ আল্লাহুম্মা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা। বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে, এর বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারই বন্ধু গণবী মুস্তাফা আল্লাহুম্মা। এ দুনিয়ার মুসলমান, আমি মরণের কথা বলতেছিলাম গো। ঈসা ইবনে মরিয়ম, মরিয়ম আলাইহিস সালাম ঈসা নবীকে ডাকতে বলে, বাবা ঈসা, আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ফল আনার জন্য ঈসা নবী যখন রওনা দিছে, এদিকে আজরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। মরিয়মকে সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়ম। মরিয়ম কয়, আলাইকুম আসসালাম, কে রে তুমি? তোমার তো চিনলাম না। আজরাইল কয়, মরিয়ম রে, তুমি আমারে ঠিকই চিনবা, এরে আমি আজরাইল।
প্রতিটা মানবের দ্বারে আমি আসি, আমি আজরাইল। মরিয়ম আলাইহিস সালাম বলে, আজরাইল কি সমাচার বলো? বলে, মরিয়ম রে, রব্বে কারিম আমারে পাঠায়া দিয়েছে, এখন তোমার রুহটা বাইর করতে হবে, জানটা বাইর করতে হবে। মরিয়ম আলাইহিস সালাম বলে, আজরাইল, এই মাত্র আমার কলিজার টুকরা ঈসা বাজারে গেছে ফল আনতে রে বা, আমাকে একটু সুযোগ দাও, আমার কলিজার টুকরা আসুক, আমি দুটি কথা বলে যাব। আমার ঈসার বাবা নাই, আমি বাবা, আমি মা। কোন বিপদে যখন আমার কলিজার টুকরা পড়ে যেত আমি তারে বুঝাইতাম। আমি দুঃখিনী মা যখন চলে যাব আমার বেটারে কি বুঝাইবে? একটু সুযোগ দাও আমার বাবা আসা পর্যন্ত। আজরাইল কয়, না রে মরিয়ম, না না, একটা মিনিট তোমার সময় দিতে পারবো না। মরিয়ম আলাইহিস সালাম অনুনয় বিনয় করে বলে, আজরাইল, আজরাইল রে, আমাকে একটু সুযোগ দাও, আমার কলিজার টুকরা সন্তান আসলে আমি দুইটা কথা বলতে চাই। আজরাইল কয়, সময় নাই, সময় নাই। মরিয়ম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল। এর রুহটা যখন বাইর হয়ে গেছে, এর ঈসা নবী এসে দেখে রে মা দুনিয়ার মধ্যে নাই রে। মাকে ডাকতে বলে, মা, মা, মা গো। মা কথা বলে না, মা দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করে, রব্বে কারীম, আপনি আমাকে জীবিত মৃত্যুটারে জিন্দা বানানোর ক্ষমতা দিয়েছেন, একবার আমার সুযোগ দেন, আমি আমার দুঃখিনী মাকে উঠাইয়া দুই চারটে কথা বলবো মায়ের লগে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরিল যা যাও, আমি সুযোগ দিয়ে দিছি। ঈসা নবী যখন মারে ডাকবে, মা ঘুম ভেঙে যাবে। ঈসা নবী ডাকতে বলে, মা, মা। ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম লাফ দিয়ে ওঠে, হাতের মধ্যে ফল। কয়, বাবারে আমার জন্য ফল আনছো? কয়, মা, আর দুনিয়ার ফল তোমার নসিবে নাই, আর জীবনে খাইতে পারবা না, দুনিয়ার ফল তোমার জন্য শেষ হয়ে গেছে মা। আগে বলো গো মা, তোমার সনে আজরাইল আলাইহিস সালাম কি রূপ ব্যবহার করেছে? মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল,
বাবা মরিয়ম, বাবা ঈসা রে, আজরাইল আমার সঙ্গে কি ব্যবহার করেছে শোন, তোরে দুনিয়ায় আনতে যত কষ্ট হয়েছিল এর চাইতে দ্বিগুণ কষ্ট আমার হয়েছে। মনে হয়েছিল আমার কলিজাটা, জীবিত মানুষের কলিজাটা ভিতর থেকে টানতে বাইর করেছে, আমার গায়ের সমস্ত চামড়াগুলো যেন হয় খুলে নিয়ে গেছে, এত পরিমাণ কষ্ট আমি অনুভব করেছি। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজরাইল আমার মুসলমান ঈসা নবী ডাক দে বলে, আল্লাহ আমি তো একজন নবী, নবী আমার মা, আমার মা জননী একজন নবীর মা। রব্বে কারীম তুমি তোমার আজরাইল আমার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করলো? মায়ের মৃত্যু যন্ত্রণা অনেক কষ্ট হয়েছে, আমার মা কষ্ট পেয়েছে। আজরাইল আল্লাহ ডাকতে বলে, আজরাইল রে তাড়াতাড়ি যা, আমার ইশারে জানায় আয় তার মায়ের কেমন মৃত্যু হয়েছে। আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম নবী ঈসা নবী গো। ঈসা নবী আলাইকুম আসসালাম। জিবরিল আমিনু খাড়া, আজরাইলু খাড়া, ডাক দে কয়, হুজুর আমার আপনার মায়ের মৃত্যুটা কেমন হয়েছে শোনেন। সন্তান যখন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমন ঘুমায়া যায়, তদ্রূপ আপনার মায়ের রুহটা বাইর করেছি, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম, কোনো কষ্ট দিই নাই, কোনো দুঃখ দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই। আর ঈসা নবীর মা ডাকতে বলে, বাবা ঈসা রে, এই মরণ যদি এত কঠিন হয় রে, আরে এত সহজে মৃত্যু যদি এত কঠিন হয় বাবা ঈসা রে, যারা মরণের সময় পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের জিহ্বাটা বাইর হয়ে যায়, একটা অঙ্গ পড়ে যায়, হাত পা বেঁকা হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
বাবারে, এই মৃত্যু যদি এত করে ইমানদারের মৃত্যু হয় কেমনে জানেন? আটা গুলায় খামির বানান, এই মেয়ের ছেলে দেখবেন আটা গুলায় একটা খামির বানায়, খামির দিয়ে রুটি বানায়। এই খামিরের ভিতরে যেমন চুল পলি যেমন টান দিয়ে বাইর করলে অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আর ইমানদারদের জন্য প্রস্তুতি আছে। আল্লাহ কয়,
বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল
মুমিনিন। আল্লাহ কয় মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আটটা জান্নাত। কয়টা জান্নাত? জোরে বলেন কয়টা? আস্তে কইতেন না, জোরে কইবেন। লাগবে না আপনাদের জান্নাত? লাগবে না? জান্নাতে যাইতে চান না? তা কথা বলেন না কেন? মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য রব্বে কারীম একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছে। কয়টা? আটটা জান্নাত। এই জান্নাতে যাবে একমাত্র ইমানদারেরা, মুমিনেরা, মুত্তাকিনেরা জান্নাতে যাবে। অ দুনিয়ার মানুষ, ইন্তেকালের পর আমি যদি শুধু মরণ নিয়ে পড়ে থাকবে, সময় শেষ হয়ে যাবে। মৃত্যুর পরে, মৃত্যুর পরের বিপদ হলো মানুষের কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো, বল মরার পরে। আরো যদি বলে না আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে। যেদিন আজরাইল আসিবে তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় পরে, যাবার পরে দেখবে চেয়ে গো তুমি, যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। ঘর করলাম বাড়ি করলাম সবই যাইবা রে, জায়গা করলাম জমি করলাম সবই যাইবা রে, তোমার যাইতে হবে গো ভাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো, আয় হায় যাবার বেলায় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে।
সব কিছু পড়ে থাকবে। ছেলে মেয়ে পাশে বসে আর কত বিনয় বিনয় কানবে, বিবি কানবে, স্ত্রী ছেলে মেয়ে কানবে, ভাই কানবে, বন্ধু কানবে, কেউ সাথেও যাবে না, কেউ রাখার জন্য চিন্তা করবে না। হয় দু ঘন্টা পরে নাই, দুদিন পরে নাই, একদিন পরে বিদায়ের সবাই দিতেই হবে। আজকে মারা গেলে আগামীকাল সকালে মৃত্যুর জন্য প্রস্তুতি হবে, দেওয়ার জন্য, কবর দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যে কথাগুলো বলে দিলেন কান্ডা লাগা শোনো। দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কিসের জগৎ? জোরে বলেন কিসের জগৎ? কবরের জগৎ। এখন মুসলমান বলতে অনেকে আগুনে পোড়ায় শেষ করে দেয়, যেমন হিন্দুদের অনেক সময় আগুনে পোড়ায় ভস্ম করে দেয়, যাদের আঙ্গুর কুমিরে খায়, যাদেরকে মুসলমান এই দুনিয়ার মধ্যে বাঘ ভল্লুকে খায়, তাদের কবর কোথায়? এক কথায় কবর বলতে বোঝায় মানুষের বিদায়ের পর থেকে মুসলমান মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এ দুনিয়ার মানুষ শুনে নাও, এই কবরে যেদিন শোয়াইবে, কবরে শোয়ানোর পর পর একজন ফেরেশতা কবরে আসবে, তার নামটা হলো নোমান ফেরেশতা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা অনেকে জানেন কবরে শোয়াইলে মুনকার নেকির আইব। না না, মুনকার নেকির আইব পরে, মুনকার নেকির আগে আইব নোমান ফেরেশতা। ডাক দিয়ে উঠাইবে, আপনার কবরে আসিয়া ডাক দিয়ে উঠাইবে, ওঠো বান্দা ওঠো, এ মাওলানা সাহেব ওঠো, এ মুসলমান শুনে নাও, এ মুফতি মুসলমান হোসাইন আহমেদ সবুজ মিয়া ওঠো, এ সিরাজুল ইসলাম ওঠো, আশিকুর রহমান সাহেব ওঠো। লাফ দিয়ে উঠবে, উঠিয়া দুইখানা কাগজ আনবে হাতের মধ্যে। গভীর লম্বা আলোচনা, অত লম্বা করতে পারবো না রে বাবা। দুইখানা কাগজ থাকবে নোমান ফেরেশতার হাতের মধ্যে। ডাক দে বলে, বান্দা, ও বান্দা উঠে না, ওঠো, তোমার রুহ দিছে রব্বি কারীম, তোমার দুনিয়ার মধ্যে তোমার বিদায় করে আজরাইল আলাইহিস সালাম, তোমার এই সত্তর বছর আশি বছরের জিন্দেগিটা পরে মুনকার নেকির দুজন ফেরেশতা ছিল, তোমার কইমা কেরামন কাতিবিন দুজন ফেরেশতা তোমার জন্য নিয়োজিত ছিল। তোমার জিন্দেগি ভর যে আমলগুলো করছে সেই আমলগুলো নিয়ে আমি আমি নোমান ফেরেশতা তোমার কবরের মধ্যে হাজির হয়ে গেলাম। বান্দা ওঠো, বান্দার উঠাইবে, বান্দা তখন উঠবে, উঠিয়া একখানা কাগজ দিবে হাতের মধ্যে, নেকির কাগজটা আগে হাতের মধ্যে ধরায়া দিবে। বান্দা দেখবে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, আশি বছর, একশো বছর বয়সে কত রাকাত নামাজ পড়ছি, কত জায়গা সত্যের কাজ করেছি, ভালো কর্ম করেছি, কোরআন হাদিসের মাহফিলে বসেছি, দান ধ্যান করেছি। বান্দা দেখি আবার আফসোস দেখে ফেরেশতা ডাকতে বলবে, এই বান্দা শোনো, দেরি করো না, এটা লিখে দাও, যার যার আমল নামা তার তার লেখা লাগবে গো। ওদিন বলতে পারবেন না আমি নিরক্ষর, আমি লিখতে পারি না, আমি টিপসই দিব, টিপসই চলবে না। ওদিন যার যার আমল নামা তার তার লেখা লাগবে। ওই কবরের ভিতরে যেদিন নোমান ফেরেশতা হাজির হয়ে যাবে, আপনার মুসলমান সেদিন অশিক্ষিত আর শিক্ষিত মানুষ নয়, সবার আমল নামা যার যার আমল নামা তার তার লেখা লাগবে। ওদিন টিপসই চলবে না, সাক্ষ্য চলবে না, আপনার আমল নামা আপনার নিজ হাতেই লেখা লাগবে। যারা বলো আল্লাহ, আর একটু জোরে বলা যাবে না? এরে বান্দা ডাকতে বলবে, ফেরেশতা রে, আমি লাগবো কেমনে, আমার কাছে তো কলম নাই, আমার কাছে তো কলম নাই। ডাকতে বলে, বান্দা কলম আছে তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক। বান্দারে আমার, তোদের পায়ে ধরে বলে যায়, বাবা এই হাতের মধ্যে বিড়ি দিস না, এই হাত দিয়ে ঘুষ নিস না, এই হাত দিয়ে সুদ দিস না, এই হাতের মধ্যে মদের বোতল ধরিস না, এই হাত দিয়ে কোনো কোন খারাপ কাজে টাকা পয়সা দান ধ্যান করিস না, এই হাত দিয়ে অন্যায় কাজের দিকে হাত পারিস না বাবা, এই হাতের আঙ্গুল শাহাদত আঙ্গুল মোবারক হবে তোর কলম। বান্দা বলবে, আমি কলম পাইলাম, কালি পাইব কই? ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, আজকে সেই হাতের মর্যাদা জানে না বাংলাদেশের অধিকাংশ আলেমই এই হাতে চুন খায়। দেখা যায় যারা পান খায় এই শাহাদত আঙ্গুলের চুন মাখায় খায় আর কথা কয়। আরে মৌলভী সাহেব, আঙ্গুলেরই মর্যাদা জানিস না, কারণ এই আঙ্গুল দিয়া রাহমাতুল লিল আলামিন চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল শাহাদত আঙ্গুলের ইশারায়। তোর আমার কবরে লেখা লাগবে শাহাদত আঙ্গুল কলম বানাইয়া, এই কলমটা রাখতে হবে, ভালো রাখতে হবে, যদি নষ্ট হয়ে যায় লিখবি কেমনে? কলমের বল ফেলাইলে চলবে না, কলমের কালি না থাকলে চলবে না, কলমটাকে পবিত্র রাখার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছে কি না?
ও যুবক শুইনালাম, বলবে বান্দা বলবে আমি কলম পাইলাম, এখন কালি পাবো কই?
ডাকতে বলবে, বান্দা শোনো, কালি হলো তোমার মুখের থুতু মুবারক। আমি যুবক যুবকদের এই হরি বাবারে হবিগঞ্জের যুবকদের পায়ে পড়ে পড়ে যায়, ও মুসলমান, এ মুসলমান শুনে নাও, ইনাতাবাদের যুবকদের আমি অনুরোধ করে বলে যায়, আব্বারে আজ থেকে আর মুখের মধ্যে বিড়িটা টান দিস না, আজ থেকে আর মুখের মধ্যে জর্দা দিস না, আজ থেকে আর মুখের মধ্যে মুসলমান গাঁজা দিস না, মদ দিস না, আজ থেকে মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে সুদের কোনো কিছু খাস না, হারাম ভক্ষণ করিস না। আমি তোদের পায়ে ধরে বলে যাই রে যুবক, ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখটারে পবিত্র রাখ, মুখটারে পবিত্র রাখ। মায়ের গর্ভে যখন ছিলা মায়ের গর্ভে নাভির সনে তোরে নাভিটা জোড়ায়া দিছে, যাতে করে তোরে কুরক্ত তোমার আল্লাহ তোরে মুখ দিয়ে খাওয়ার নাই। কারণ এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবে, নবীর দরুদ পড়বে, এই মুখ দিয়ে বাবা মারে ডাকবি। যুবক রে, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আজ থেকে আর মাদক সেবন করিস না, গাজায় টান মারিস না, মদের প্যান্ডেলে যাস না, বিড়ির প্যান্ডেলে যাস না রে যুবক। এই মুখটারে ভালো রাখ, মুখটারে পবিত্র রাখ। এই মুখের কালি যদি নষ্ট হয়ে যায়, আল্লাহর দরবারে কি লিখবি? কবরের মধ্যে লিখতে পারবি না। এই জন্য মুখটারে পবিত্র রাখার দরকার।